নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। অর্থ, আল্লাহ তাআলা যাকে চান নিজেই তাকে নিজের দিকে টেনে নিজের বানিয়ে নেন। ইন্টারনেট মাদ্রাসার পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ থেকে আমরা জজ সম্পর্কিত কিছু ঘটনাবলী পেশ করব এবং সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা দিয়ে শুরু করছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজের দিকে টেনে নিয়েছিলেন। হযরত সিদ্দিক আকবরের বয়স ষোলো এবং হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন আঠারো, একদিকে এক নবীর যৌবনকাল, আরেকদিকে এক সিদ্দিকের যৌবনকাল। ওই সময় হতে এই দুই মহামানবের বন্ধুত্ব শুরু হয়। মক্কা শরীফে প্রত্যহ দুজনের মোলাকাত হতো। একবার ব্যবসায়ের কাজে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া সফরে যান। সেখানে তিনি একটি স্বপ্ন দেখেন এবং ওখানকার জনৈক খ্রিস্টান পণ্ডিতের নিকট সেই স্বপ্নের বিষয়টি বর্ণনা করলেন। উক্ত রাহেব খ্রিস্টান পণ্ডিত জিজ্ঞাসা করলেন, তুমি কোথা হতে এসেছ? বললেন, মক্কা হতে। জিজ্ঞাসা করলেন, কী কাজে এসেছ? বললেন, ব্যবসায়ের কাজে। পণ্ডিত জিজ্ঞাসা করলেন, তুমি কোন বংশের লোক? বললেন, মক্কার কুরাইশ বংশের। রাহেব বললেন, এই স্বপ্নের ব্যাখ্যা হলো, ইউবাসু নাবিয়্যুন ফি কওমিকা তাকুনু ওয়াজিরাহু ফি হায়াতিহি ওয়া খলিফাতাহু বাদা ওয়াফাতিহি। অর্থ, অতি শীঘ্রই তোমাদের শহরে তোমাদেরই বংশ হতে একজন নবী আগমন করবেন। তুমি তার জীবনদশায় তার বিশিষ্ট উপদেষ্টা হবে এবং তার ইন্তেকালের পর তুমি তার স্থলাভিষিক্ত খলিফা হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন সম্পূর্ণ গোপন রেখেছেন, দুনিয়ার কারো কাছেই তা প্রকাশ করেননি, স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব কারো কাছেই নয়। একদিকে হযরত আবু বকরের বয়স যখন আটত্রিশ বছর হয়ে গেল এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সও চল্লিশে উপনীত হল। হেরা পর্বতের গুহায় তিনি নবুয়ত প্রাপ্ত হলেন। সূরা ইকরা নাজিল হলো এবং সকল ধর্মের কিতাবসমূহ ওই মুহূর্তেই মানসুখ রহিত হয়ে গেল। অর্থাৎ যে এতিম এখনও পূর্ণ quran প্রাপ্ত হয় নাই, কেবলমাত্র ইকরা বিসমি রব্বিক এর কয়েকটি মাত্র আয়াত নাজিল হয়েছে, সাথে সাথে সমস্ত ধর্ম ও সকল আসমানি কিতাবসমূহ মানসুখ হয়ে গেছে। তাওরাত মানসুখ হয়ে গেছে, জবুর মানসুখ হয়ে গেছে, ইনজিলও মানসুখ হয়ে গেছে। প্রিয় নবী ঘোষণা করলেন, হে আবু বকর, আমি আল্লাহর নবী, আল্লাহ পাক আমার উপর ওহী নাজিল করেছেন। হযরত আবু বকর তো এখনও ঈমান আনেননি, তাই তিনি সাবেক বন্ধুত্বের অভ্যাস মোতাবেক নাম ধরেই বললেন, হে মুহাম্মদ। কিন্তু আমরা সকলে দুরূদ শরীফ পড়ব ইনশাআল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ। তো তিনি বললেন, ইয়া মুহাম্মদ মাদ্দালিলু আলা মা তাদ্দাঈ, হে মুহাম্মদ, আপনি যা দাবি করছেন এর সপক্ষে আপনার নিকট কোনো দলিল আছে কি? দীর্ঘদিনের বন্ধুত্বের ফলে খুব অকৃত্রিমভাবে তিনি এ প্রশ্ন করলেন। প্রিয় নবী রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, আমার নবুয়তের দাবির পক্ষে দলিল হলো আর রুয়াল্লাতি রাআইতা বিশাম, তোমার ওই স্বপ্ন যা তুমি সিরিয়াতে দেখেছিলে। অথচ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্নকে সারাটা পৃথিবী থেকে গোপন করেছিলেন। তাই তিনি বুঝে ফেললেন যে নিশ্চয়ই তিনি আল্লাহর নবী। আল্লাহ পাকই তাকে বলে দিয়েছেন যে আবু বকর এরূপ স্বপ্ন দেখেছিলেন। বস্তুত এভাবে আল্লাহ পাক আগে ভাগেই স্বপ্ন দেখানোর মাধ্যমে হযরত সিদ্দিক আকবরের আত্মাকে নিজের দিকে জজব বা আকৃষ্ট করেছিলেন। না আমি আল্লাহর পাগল, না আল্লাহর জন্য সব কিছু বিসর্জন করার যোগ্যতা আমার অর্জন হয়েছে, কিন্তু আমি অনুভব করি কে যেন আমাকে গলা ধরে নিজের সঙ্গে টেনে নিয়ে যাচ্ছে। এই উম্মতের সর্বপ্রথম এই জজব নসিব হল হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাগ্যে। আল্লাহ পাকের সিফতে জজবের সূর্যের কিরণমালা সর্বপ্রথম পতিত হয়েছে হযরত সিদ্দিক আকবরের অন্তরাত্মায়। এই অনুগ্রহ দ্বারা আল্লাহ পাক সবার আগে তাকেই ধন্য করলেন। বুকের মধ্যে এতদিন যাবৎ লুকিয়ে রাখা স্বপ্নের সফল বাস্তবায়ন হতে দেখে এবং নিজের প্রতি আল্লাহ পাকের অভাবিত পূর্ব এই রহমত দেখে আনন্দের আতিশয্যে তিনি প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার সঙ্গে গলা মিলিয়ে দিলেন। তখন তিনি মাকামে উনসে ছিলেন, ভালোবাসা ও অনুরাগের অপ্রতিরোধ্য প্লাবনে প্লাবিত ছিলেন। উভয় আত্মা উভয় আত্মার পরিচয়প্রাপ্ত হল। কি মুবারক এসব আত্মা যে দুনিয়া থেকে বিদায়ের পরও তাদের কবর প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্নিকটে, তারই প্রিয় সান্নিধ্যে। যাকে যেই জায়গার মাটি থেকে তৈরি করা হয়, মৃত্যুর পর সেখানেই তার দাফন নসিব হয়। এতে প্রমাণিত হয় যে যেই মাটির দ্বারা প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক তৈরি হয়েছিল, সেই মাটির নিকটবর্তী মাটি দ্বারাই তৈরি হয়েছিলেন হযরত সিদ্দিক আকবর ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম। ফাআনাকাহু ওয়া কব্বালা মা বাইনা আইনাইহি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে গলাগলি করলেন এবং প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ললাটে চুমু খেলেন এবং কালেমা পাঠ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সৌভাগ্যশীল মানুষ যিনি ইসলাম গ্রহণের সময়েও প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ললাটে চুমু খেয়েছিলেন এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরও তিনি তার ললাটে মোবারকে চুমু খেয়েছিলেন। এই ছিল হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার প্রতি আকর্ষণ ছিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।